বাংলাদেশের পর এবার যুক্তরাষ্ট্রে মুক্তি পেয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সিনেমা প্রিয়তমা। এই কারণে বর্তমানে সেখানে অবস্থান করছেন শাকিব খান। এরই মধ্যে বুধবার হঠাৎ করে ছেলে আবরাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে উড়াল দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বুধবার রাতে একটি ফ্লাইটে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দেন তিনি। যুক্তরাষ্ট্রে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন অপু নিজেই। হঠাৎ কেন যুক্তরাষ্ট্রে গেলেন সেটি জানায়নি এই চিত্রনায়িকা। তবে জানা গেছে, মার্কিন মুলুকে কয়েকটি স্টেজ শোতে অপুর অংশ নেওয়ার কথা রয়েছে। ছেলেকে নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করে দুটি ভিডিও শেয়ার করেছেন এই চিত্রনায়িকা। একসময় সবার কাছে দোয়া চেয়েছেন, সেই সঙ্গে জানান এটি ছেলে আব্রাহাম খান জয়ের প্রথম আমেরিকা যাওয়ার সফর। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে তিনি কি কারণে গেলেন আমেরিকা এবং তার সন্তানকে কেন এবার নিয়ে গেলেন হঠাৎ। আসলে সেই বিষয়ের উপর কিছু জট, কিছু সন্দেহ তিনি নিজেই প্রকাশ করেছেন এবং অনেক শুভাকাঙ্ক্ষী অনেক ধ কিছু মন্তব্য করেছেন। আসলে কি তারা এক হয়ে গেলেন না তাদের সংসার গোপনে চলছে, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। সাকিবের পর এবার ছেলেকে নিয়ে যুক্তরাষ্ট্রে উড়াল দিলেন অপু। বাংলাদেশের পর যুক্তরাষ্ট্রে মুক্তি পেয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সিনেমা প্রিয়তমা। এই কারণে বর্তমানে সেখানে অবস্থান করছেন শাকিব খান। এর মধ্যে বুধবার হঠাৎ করে ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে উড়াল দিলেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস। বুধবার রাতে একটি ফ্লাইটে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দেন তিনি। যুক্তরাষ্ট্রে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন অপু নিজেই। হঠাৎ কেন যুক্তরাষ্ট্রে গেলেন সেটি জানায়নি এই নায়িকা। জানা গেছে, মার্কিন মুলুকে কয়েকটি স্টেজ শোতে অপুর অংশ নেওয়ার কথা রয়েছে। ছেলেকে নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করে দুটি ভিডিও শেয়ার করেছেন অপু বিশ্বাস। এই সময় সবার কাছে দোয়া চেয়েছেন তিনি। সেই সঙ্গে জানান এটি ছেলে আব্রাম খান জয়ের প্রথম যুক্তরাষ্ট্রে সফর। এবার ঈদে মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা লাল শাড়ি। বন্ধন বিশ্বাস পরিচালিত সিনেমাটিতে অপু বিশ্বাসের বিপরীতে অভিনয় করেছেন সাইমন সাদেক। সিনেমায় আরও রয়েছেন শহীদুজ্জামান সেলিমন, দিলরুবা দোয়েল। অন্যদিকে শাকিব খান অভিনীত প্রিয়তমা মুক্তি পায় এই ঈদে, বেশ সাফল্য পায় ছবিটি। দেশের সাফল্যের পর গত জুলাইয়ে যুক্তরাষ্ট্রের বিশ্ববিখ্যাত O M C cinema hall, Regal cinema hall, Cinemark cinema hall, Showcase chain আঠারোটি স্টেজ সাঁইত্রিশটি থিয়েটার প্রদর্শিত হচ্ছে প্রিয়তমা সিনেমাটি। প্রথম তিন দিনের সিনেমাটি চুয়াল্লিশ হাজার ডলার গ্রস করেছে এবং এটি উত্তর আমেরিকা বক্স অফিসে বাংলাদেশের সিনেমার ইতিহাসে এখন পর্যন্ত চতুর্থ অবস্থানে অবস্থান করছেন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে আসলে শাকিব খান তার প্রিয়তমা সিনেমার জন্য কিছুদিন আগে থেকেই, অর্থাৎ ঈদের পর থেকে তিনি আমেরিকাতে অবস্থান করছেন। তারপর তার সাবেক স্ত্রী তথা অপু বিশ্বাস তার সন্তান জয়কে নিয়ে আমেরিকায় গেলেন। আসলে এখানে বোঝা যাচ্ছে যে তাদের সেই পুরনো সম্পর্ক, এক কথা স্বামী স্ত্রীর যে সম্পর্ক, সেটাকে নতুন করে ঝালাই করার জন্য তিনি আমেরিকায় গেছেন। এরকম বিভিন্ন তথ্য বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কমেন্ট বক্সে এরকমই তথ্য এসেছে। এক কথা, শবনম বুবলি বোল্ড আউট, নতুন করে আবার ইন হচ্ছেন অপু বিশ্বাস। আসলে অপু বিশ্বাসকেই ইন হওয়ার দরকার, কারণ প্রথম বিয়ে, প্রথম স্ত্রী, প্রথম সন্তান, আর এই সংসারের মধ্যে বিস্ফোরা হয়ে দেখা দিয়েছিল শবনম বুবলি। বিস্ফোরাকে এভাবেই কিক মেরে বাইরে ফেলে দিয়েছেন, এটাকে আমি স্বাগত জানাই, কারণ একটা সংসার ভেঙে আরেকজন সংসার করতে চেয়েছিল। মেয়েরা যে লোভী তার প্রমাণই হচ্ছে শবনম বুবলি। শবনম বুবলি ভেবেছিল যে সুপারস্টারের সাথে সংসার করলে তার লাইফ দাঁড়িয়ে যাবে, সেই জন্য তাকে বিয়ে করেছিল এবং গোপনে সন্তানও নিয়ে ফেলেছিল। এটা কিন্তু শাকিব খান জানতো না। শাকিব খানকে যে ইউজ করেছিল সেটার প্রমাণ তিনি শাকিব খান অনেক আগেই দিয়েছেন যে তাকে সে ইউজ করেছেন এবং তার ক্যারিয়ারকে নিয়ে তিনি ছেলে খেলা করেছেন। কিন্তু দেখেন, শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ে হয়েছে সেই দুই হাজার এগারো সনে। তারপর আস্তে আস্তে তাদের সংসার, তার সন্তান, তারপর কত প্রায় সাত আট বছরের সম্পর্ক থাকার পর হঠাৎ করে তাদের মধ্যে একটা ফাটল ধরে। এই ফাটল ধরার কারণ একটাই, সেটা হচ্ছে শবনম বুবলি। শবনম বুবলি তার সংসারের মধ্যে বিস্ফোরা হয়ে ঢোকার কারণে তাদের সংসারে ফাটল ধরে, এমনকি ডিভোর্সও হয়ে যায়। পরবর্তীতে আবার তিনি বিয়ে করেন এই শবনম বুবলি। শবনম বুবলির সাথে বেশি দিন সংসার করেন নাই, কিন্তু সেখানেও একটি সন্তান জন্ম নিয়েছেন। তারপর যখন বুঝতে পারছেন যে শাকিব খান যে আসলে তিনি আমার সাথে ব্ল্যাকমেইল করেছেন, তখন তাকে কিক মেরে অর্থাৎ বোল্ড আউট করে দিয়ে সেই সাবেক স্ত্রী অর্থাৎ অপু বিশ্বাসকে নিয়েই সংসার করার পরিকল্পনা করেছেন। শাকিব খানের বাবা মার একই কথা যে অপু বিশ্বাস ছাড়া এই ঘরে অন্য কোনো বউ আসবে না। এই জন্য শাকিব খানও তিনি চাচ্ছেন যে তার সন্তান জয়কে নিয়েই তার বাকিটা জীবন, অর্থাৎ অপু বিশ্বাসকে নিয়েই বাকিটা জীবন তিনি পার করবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।